আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my another vlog. This is Nawshad. বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আজকে একটা টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে কান্ট্রি পোল্যান্ড। বন্ধুরা, অনেকে আমাকে পোল্যান্ডের বিষয়ে জানতে চাচ্ছিলেন যে পোল্যান্ডের বর্তমান ভিসা রেশিও কেমন, তো ওয়ার্ক পারমিট কেমন হচ্ছে, আপনার স্টুডেন্ট ভিসা পারপাস কেমন। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো, পোল্যান্ডের দীর্ঘ একটা সময় গেছিল পোল্যান্ডের পরিস্থিতির বিষয় নিয়ে কথা বলছিলাম, ভিসা নিয়ে কথা বলছিলাম। আজকে একটু পরিসর, ছোট্ট পরিসরে কথা বলতেছি। পোল্যান্ডের ভিসা রেশিও এখনও তেমন ভালো না। বিষয়টা হচ্ছে পোল্যান্ডের পরিস্থিতি, যে বিষয়টা নিয়ে আমি একটু খোলামেলা আপনাদের সাথে কথা বলছিলাম বিগত ভিডিওতে। পোল্যান্ডের যে কনসুলেট ছিল তারা এখনও ক্লিয়ারলি ই করে নাই যে ইন্ডিয়াতে ভালো করে বসে নেই, সেটা তারা সুইজারল্যান্ডের যে কনসুলেট ছিল তাদেরকে দিয়ে যে ভিসা প্রসেসের যে ডকুমেন্টেশনগুলো ছিল এগুলা আপনার সুইজারল্যান্ডের কনসুলেটকে দিয়ে সেগুলো চেক করেছিল। তো এখন আপনারা যারা পোল্যান্ড প্রত্যাশী আছেন একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। বিষয়টা হচ্ছে গিয়ে বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান সরি বাংলাদেশ এবং ইন্ডিয়ার অবস্থা খুবই করুণ অবস্থা। তারা বুঝেন একটা একটাকে খুবই পছন্দ করতেছে না, <laughs> যে বাঙালি হিসেবে আমি বলতেছি পছন্দ করতেছে না। সেই ক্ষেত্রে পোল্যান্ডের যে ভিএফএস সেটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে, বাংলাদেশে নেই। তো আমাদেরকে যারা বাঙালি আছেন, বাংলাদেশি আছি আমরা, বাংলাদেশি ভাই ভাই বোনেরা আছি, তো ওনারা কিন্তু ইন্ডিয়া গিয়ে ভিএফএসটা ফেস করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসার জটিলতা এদিক দিয়ে তো আছেই, তো অন্য দিক দিয়ে হচ্ছে তারা আপনার ওয়ার্ক পারমিট দিচ্ছে না। ওয়ার্ক পারমিট দিচ্ছে না বলতে কি, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে প্রবলেমটা হয়েছিল কনসুলেটের মাধ্যমে, তারা সম্ভবত যে আপনার গভর্নমেন্ট ছিল উনি একটা দীর্ঘ একটা পেন পেয়েছিল এই বিষয়টা নিয়ে যে আমার দেশে এই ধরনের একটা কনসুলেট দিয়ে এই ধরনের এই প্রবলেমটা হয়, সেটা উনি বিশ্বাস করতেই পারতেছে না। তো যার কারণে ভিসা not only Bengali, শুধু আমাদের বাংলাদেশের জন্য নয়, সেটা নেপালি, ইন্ডিয়ান সব কান্ট্রির জন্য এই অবস্থা হয়ে গেছে। ভিসা খুবই ছোট্ট পরিসরে বাঙালির জন্য তো সেখানে নয়। তো আমি আপনাদেরকে বলবো যে পোল্যান্ডের জন্য যদি কেউ প্রত্যাশী থেকে থাকেন, অ্যাপ্লাই করবেন। যারা করে ফেলছেন বিগত, তারাদের যারা ঝুলে আছেন তারা অপেক্ষা করেন।
তাদের মন ভাঙবো না, তারা অপেক্ষা করেন। যারা করার নাই করবেন ভাবতেছেন, আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা বলতে এই মুহূর্তে বিভিন্ন ধরনের স্ক্যাম হচ্ছে, ভিসা নিয়ে, বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে ক্লেম হচ্ছে। আপনারা স্ক্যামগুলো থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা করুন। এই আপনার ইউরোপের যে বিষয়টা সেগুলা তড়িঘড়ি করে হয় না। কেউ যদি বলে আপনাকে যে কোনো কান্ট্রিতে আপনাকে এক মাস পনেরো দিন আমি পাঠিয়ে দেবো, আমি আপনাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলবো সে স্ক্যাম করতেছে আপনার সাথে। আপনি বুঝতেছেন না, আপনার যে সরলতা, সরল মন নিয়ে সে খেলাধুলা করতেছে। যে একটা কি বলে আপনার যে গ্রামের ভিতরে একটাই আছে না, যে এটা কি বলে ঘুড়ি, ঘুড়ির মতো, হ্যাঁ, ওই যে বিভিন্ন ইয়ার ভিতরে যে প্রোগ্রামের ভিতরে যে ইয়া দেয়, এই ঘুড়ি মানে চরকার মতো আপনাকে ঘুরাবে, আপনি বুঝবেন না। আপনি শুধু বলবেন আমার ভিসা হচ্ছে, আমার ওয়ার্ক পারমিট আসছে, এই আসছে, সেই আসছে, কবে আসছে, হচ্ছে না, এসে আপনাকে হাঙ্কি পাঙ্কি করে সে বোঝাবে। বন্ধু ভাই, আমি আপনাদেরকে বলবো, আপনাদের খারাপ চাচ্ছি না, বাস্তবতা থেকে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা ইউরোপ প্রত্যাশী আছেন, যারা দীর্ঘ টাইম দিতে পারবেন, আপনাদের হিউজ পরিমাণ টাকা আছে, আপনারা টাকা এগুলা ধরতে হচ্ছে না, তো তারা আবেদন করতে পারবেন। যারা মিডল ক্লাস ফ্যামিলিতে আছেন তারা তো প্রশ্নই আসে না। কিছু কিছু কান্ট্রিতে, যেসব কান্ট্রি মোটামুটি দেখা যাচ্ছে রেশিও ভালো আছে, আপনারা সেখানে আবেদন করতে পারেন। আপনাদেরকে আমি না করবো না, আপনারা আবেদন করতে পারেন। বাট যেসব কান্ট্রির জটিলতা আছে, ভিসা হচ্ছে না, বিগত আমল প্রবলেম হয়ে গেছিলো, বা এখনও দেখতেছেন যে ওই ধরনের রেশিও খুবই খারাপ, ওইসব ধারে কাছে আপনারা এখন যাবেন না। দেখবেন দশ পনেরো জন একটা এজেন্সি থেকে আবেদন করছে, ভিসা হচ্ছে দশ তিন চার জনের, চার পাঁচ জনের ভিসা হয়েছে, ওইভাবে আপনি বুঝতে পারবেন। কি অনেকে বলে ভাই ভিসা রেশিও কেমন, ভিসা রেশিও কেমন। কোনো কান্ট্রিতে কোনো এজেন্সি বলতে পারে না অ্যাকচুয়ালি ভিসা রেশিও কেমন, সেটা বিষয়টা হচ্ছে বলতে পারে না। এই কারণে তারা তো গিয়ে দেখে না এখানে ভিসা কেমন হচ্ছে, এজেন্সি তাদেরকে বা কনসুলেট তাদেরকে, ভিএফএস তাদেরকে বলতেছে না ভিসা রেশিও ভালো করেন। আপনারা কিভাবে বুঝবেন ভিসা রেশিও কেমন? ভিসা রেশিওটা হচ্ছে গিয়ে আপনার দেখা যাচ্ছে একটা এজেন্সি থেকে একটা দলগত বদ্ধ হয়ে আপনারা যখন একটা আবেদন করবেন ভিএফএস এর মাধ্যমে, একটা নির্দিষ্ট সময় যখন আপনাদের মোবাইলে মেসেজ আসবে, আসার পর আপনারা যখন কালেক্ট করতে যাবেন পাসপোর্ট, একসাথে যাবেন বা কারো আগ পিছ এভাবে যাবেন, সাথে যাবেন, খোঁজ খবর রাখবেন, দেখবেন যে ওখানে ভিসা হচ্ছে বা তিন চার পাঁচ জনের ভিসা হয়ে গেছে। তার মানে এইভাবে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ভিসা রেশিওটা ভালো ভাই।
হ্যাঁ, এভাবে বুঝতে পারবেন। বা ওইভাবে ইয়া করবেন না, দশজন বলছে ভিসা হচ্ছে ভিসা হচ্ছে রেশিও ভালো এইসব, এইভাবে কখনো কান দিবেন না, এইভাবে কখনো আগাবেন না। এইভাবে আগাবেন, ভুল করবেন, নিজে খপ্পরে পড়ে যাবেন। কথাটা বুঝতে বোঝাতে পারছি আমি আপনাদেরকে? এইভাবে আগাবেন। কিভাবে আগাবেন? চার পাঁচজন দশজন সেখানে আবেদন করছে, ভিসা তারা পাচ্ছে, বেশ কয়েকজন পেয়েছে, তা বুঝবেন কি ভিসা রেশিও ভালো। দু একজন রিজেক্ট খেয়েছে, কেন রিজেক্ট খেয়েছে এই এগুলা দেখবেন। তো সবসময় প্রপার ডকুমেন্ট সাবমিট করার চেষ্টা করবেন, সেটা যে কোনো কান্ট্রিতে হোক না কেন। নিজে সবসময় স্বচ্ছ থাকার চেষ্টা করবেন, স্বচ্ছ থাকবেন, আপনি কখনো ঠকবেন না, আপনি ঠকবেন না, আপনি নিজের মনকে বোঝাতে পারবেন আপনি স্বচ্ছ ছিলেন, সেটা অন্য কোনো প্রবলেম ছিল। তো আপনার নিজের ডকুমেন্টেশন সবগুলো অ্যাকুরেট রাখবেন, অ্যাকোমোডেশন অ্যাকুরেট রাখবেন, ইন্স্যুরেন্স অ্যাকুরেট রাখবেন, এগুলো সবসময় অ্যাকুরেট রাখবেন। আর ভালো করে বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন লিঙ্ক দেখে, নীতিমালা দেখে, যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রির নীতিমালা দেখবেন, এখানে নীতিমালাতে কী কী আছে, কী কী তাদের চাহিদা, কী কী চেক লিস্ট, এগুলো দেখবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো পোল্যান্ডের ভিসা এই মুহূর্তে হচ্ছে না, এই মুহূর্তে খুবই বাজে অবস্থা। আপনারা পোল্যান্ডের জন্য আবেদন করবেন না। যারা প্রত্যাশী আছেন আপনারা অন্যান্য কান্ট্রিতে দেখেন, অন্যান্য কান্ট্রিতে দেখেন যে এখানে ভিসা টিসা যেখানে মোটামুটি ভালো হচ্ছে সেখানে দেখেন, কিন্তু পোল্যান্ডের জন্য আপাতত দেখবেন না। পোল্যান্ডে খুব একটা সময় খুবই ভিসা হয়েছিল, হ্যাঁ একটা সময় খুবই ভালো ভিসা হয়েছিল, কিন্তু একটা পর্যায়ে গিয়ে প্রবলেমটা হয়ে গেল আর কি। তো ইনশাল্লাহ আশা রাখি সামনে এই পোল্যান্ডের ভিসা ওপেন করবে, ভালোভাবে ওপেন করবে আমরা আশা রাখি। কেননা কোনো মুশকিলই দীর্ঘস্থায়ী নয়, কথাটা বোঝাতে পারছি? কোনো মুশকিলই দীর্ঘস্থায়ী নয়, ইনশাল্লাহ একদিন না একদিন সেটা আসান হয়ে যায়। কার মাধ্যমে? আল্লাহর মাধ্যমে। আল্লাহর কাছে ভালোভাবে চাইতে হবে। একটা চিন্তা, একটা মাথায় রাখতে হবে, আল্লাহ তাআলা যেটা করে বান্দার ভালোর জন্যই করে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আমি একটু কাজে বের হব। তো আজকে যারা পোল্যান্ডের একটু জানতে চাচ্ছিলেন, ভাইয়া পোল্যান্ডের একটা বার্তা দিয়েন যে কি অবস্থা, আমি তাদের জন্য আজকে আমি একটু হালকা ফ্রি আছি, তো আপনাকে বার্তাটা দিলাম আপনাদেরকে। আপনারা যদি কিছুটা উপকৃত হন আমার জন্য আমি সার্থক ভিডিওটা বানিয়ে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই বেল আইকন চেপে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসবো, ভালো ভালো বার্তা নিয়ে আসবো। তো আপনারা কোন কোন কান্ট্রি নিয়ে ভিডিও পেতে চাচ্ছেন, কি বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।